কি হয়?
আচ্ছা বাড়ে,
মুই কিন্তু কইলে বাদ দিছু, যেটা কথা কবেন তো
হ্যাঁ
কি বাদ দিছ?
ওইলা
ওইলা কুলা বাদ দিছেন।
কি বাদ দিছেন কবেন তো?
তোমায় তো কবেন।
কাজ কাম এবার করছে।
হ্যাঁ ওইলা মুই বাদ দিছু।
হ্যাঁ, তোমার চোদ্দ গোষ্ঠী কাজ কামাইতে কামাইতে মরি গেল।
না না মুইলা বাদ দিয়া এতিটা কি আছে কও, মুই কিন্তু কই কাজ কামে পারি না হবা।
তুই কি ওই
কি করি? হ্যাঁ কি করি? হ্যাঁ হ্যাঁ রে হ্যাঁ, তাহলে ওইটা গাবুর মানসিটা, ওইটা গাবুর মানসিটা ওইটা দুনা তাহলে ভাঙিয়া ঘরটা পড়িয়া মরুক, তাহলে সবাই ছোট হয়। তাহলে এই যে এই যে ভাগিনাটা গেছে ভাটাং
এই কিসের ভাটাং আরো ভুটান।
কিতে? হ্যাঁ ভুটান, ভুটান মুই তো নামে ফামে না, মুখে তো বোধহয় ভাটাঙে। এই যে ভাটাং গেছে, এই ভাগিনী বউটা আর নাতি কিনা ধরিয়া আছে কাঁচাল করিয়া, আর ভাগিনাটা সেলাই দায়িত্ব দিয়া গেছে। কথা মামা মুই তো এই ভুটান যাচ্ছ, এ তো বৌমাক আর এ তো নাতিক দেখিব কোন এক লক্ষ টাকা দিব। তে এই যে হাড়িয়া কোনা দুনখান আইসা ভাঙি চিড়িয়া এই ভাঙা ঘরটা ছাওয়াটা নবে, ওইটা তেনার কথা বাবা করে ছাওয়াটা ধরি তুই ন, আমি করে ভাত চারটা আনদ। আরে তাতে আমার কি জাতি যাবে? হ্যাঁ তোমার যখন চাষি বলে যাবে। হ্যাঁ মুই তো কোনো ভাগিনী বউ ছাওয়া ধরিয়া আছ। হ্যাঁ আর মুই কিন্তু কই কিন্তু মুই তোমার যে কছেন কাজ কামা মুই বন্ধ করে দিছি, মুই না কামা।
ওই তুই কি
আর নাপিত ঠাকুর,
হ্যাঁ
কাজ মনে করছিস?
আর তুই আইসে
তুই কি কাজ মনে করলো?
কি কি কাজ মুই হইলে বাদ দিয়া তোমার কি আছে কও।
আমার আমার রাজার বেটার বিয়াও তেলা প্রথমে এলা যে আমার কিবাক না গেছে গিয়াস্তাক তেবো যে আর কোন
হ্যাঁ হ্যাঁ তো সেং করি কলে না হয় যে শুভ কাজ, শুভ কাজ।
হ্যাঁ তো শুভ তোমাকে না ওইটা না কথা, তোমার কি কাজ মনে করছেন?
তো ওইটা কথান আসিয়া কথান কাজ খান কামে দাও কাজ মুইলা বাদ দিয়ে দিছু তোমার খালি।
হ্যাঁ তোমার তোমার বাপ ঠাকুরদা চোদ্দ গোষ্ঠী এলে কামাইতে কামাইতে মরি গেল।
না আমার ঠিক আছে শুনি। হ্যাঁ হ্যাঁ ওরে না করে দে পঞ্চটা করে আনো সি আনো।
পঞ্চা,
হ্যাঁ হ্যাঁ করে এ পালাই নাই ও
হ্যাঁ পঞ্চা পালান দিছে আজি।
ওই দেখাও দেখাও
এলাই না তোমার নগদ, তোমার নগদ এলাই না পঞ্চটা আও করলে আও করি করে গেল।
আটা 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 পঞ্চটা আটা আইসা আইসা ইয়াই পঞ্চ।
হ্যাঁ হ্যাঁ ইয়াই ইয়াই আঠারোটা খাসি পাক করিবে।
হ্যাঁ ইয়ে আঠারোটা মানে আইসা আইসা জল অনেক শর্ট আছে, জল আনো নাই ও। এই টেমাদা করে জল আন তো, যা জল আন, ঠান্ডা জল আন।
এটা জল আছে কি মাই? হ্যাঁ ওখানে জল না নাই, ওখানে জল না নাই, মেসেজ করে দিন। মোর মোর জলখান দিয়ে এক দাও। হ্যাঁ
হ্যাঁ, যখন
আছে
হ্যালো
আছে।
আছে কে জোরে কর।
না বিয়ে যখন মই তারপর চুলিটা ছাড়িবা লাগবে না। হ্যাঁ।
ও নাপিত ঠাকুর কনেক ইয়া আমার মুরগা সাবধান তো বিয়া বাড়ির ব্যাপার না।
আচ্ছা আচ্ছা, কলাপ পড়িব
হ্যাঁ হ্যাঁ, অনেক দিনের আশা, কলাম নয় লাল করিবার আশা।
লাল করিবার
হ্যাঁ বিয়া বাড়ির তো ইমা কয় বলে মোকে কয় বলে মারি মাও অনেক দিনের আশা লাল করি দেন কনে। পাত্র মাথা ছাটি দাও, ছাটি দাও, ছাটি দাও, মাথা ছাটি দাও।
ওই
মাথাটা ছাড়ি দেবা।
হ্যাঁ হ্যাঁ দাও।
একটা কাজ করাছি, কোনে হিষ্ট পিষ্ট বলিষ্ঠ বান একটা শক্তিমান চেংড়া আইসো তো ইমাই।
কি কাজ? আ উমায় ধরিবে উমায়। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। ওই হ্যাঁ না, এই যে এই যে এদিকে আয়, এদিকে যারা টানি ধরিব, নিকাশটা নিয়ে যারা ফুস করে ছাড়ি দিবে না, সেটা কোনো জোরে টানটা দিব। আরে শোকায় আসিয়া কথা পাত্রটা না মাথাটায় ছাটি দাও, পাত্রটা না মাথাটায় ছাটি দাও। ওরা পিসাইও কথা, ও জেঠাইও কথা, ওরা মসিও কথা, পাত্রটা না বলে মাথাটায় ছাটি দিবার নাগে। মুখ তো ঠিকই আছে, পাত্রটা করে মাথাটায় ছাটি দাও। এ হে ধরা ধরি, এ জানিস ঠাকুর, এ মানিস তুই, এ চামড়া যোগের এ বাপ মুই। এ
তোরা কেমন মারছি বাড়ে এলাই না আমার চেনাটাং মারি ফেলালে না।
হ্যাঁ তোমায় তো কথা পাত্রটা না মাথাটা ছাটি দাও, মুই কথা খালে মাথাটা খালে দিয়া দাও, খালে ছাটিয়া খালে খালে নাটিটা দিয়া খালে।
তাই
হ্যাঁ তোমার
আমরা চুলি ছাটির কইছি, চুলি ছাটির কইছি।
কি তে চুলি ছাড়িবা কবে তো বলে পাত্রটা না কোঠাটা কামে দাও, কোঠাটা কামে দাও। হুটা কথা আরো কাহয় না কয়, সকায় কছে পাত্রটা না মাথাটা ছাটি দাও, পাত্রটা না মাথাটা ছাটি দাও।
আয় দাও, আমার পাত্ররা পানবাড়ি ছাটি হচ্ছে, তোমরা খালি নিয়ম ছাড়ো।
তে সেঙ্গুড়ি কোলে না হয়ে যায়, তে পাত্রটা না খালি কোঠাটা কামে দাও।
উমা কথা পাথরের না মাথাটা ছাটি দাও।
দাও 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 দাও, মেলা দেরি হইছে।
বাইরে বাউ তোক মুই এরা শেষ করে দিনু হয় রে। কায় জানে যে তুই এখানে মাথা ছাটিবার না ছাটিয়েছি কোঠা কামের নাগে। দেখ দে ছাটিয়েছি গায়ে শুদ্ধিটা হবার নাগে। দেখ হ্যাঁ হয়েছে, আরো আছে কি
আছে না? আর খাবার রান্না কোনো নখ কাটি দাও।
কইনা না?
হ্যাঁ
হ্যাঁ লক কাটি দাও।
ওরে মাই দেখো
ওদিলি কমলা ওই নাপি ঠাকুর, ওই
কি হল বারে?
ও মালিক বারে
কি হল কি হল কেনে বাড়ে?
কইনাটা বোধহয় পাহাড়া কিসে না, ওটা বোধহয় জলা নিবা পারে না, হাকু তাকু বোধহয় হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এখন নেগুলত ভাই কানি নেগুলটা দেখলে এক নাতালা লাগিয়েছে পায়, এখন নাটক করে নিবারে
কি নাগি আছে কি নাগি আছে?
হলদিয়া হলদিয়া এখানে।
হলদি হলদি কি নাগি আছে?
ওরে ভাই বাদ বাড়ি দুইলা নয় এখানে। ওরে ভাই কেসলাই হ্যাঁ
গু গু। তোমার বাপ বংশে বিয়ে করছেন?
কেন হলদিয়া মুই দেখিনু এখানে ঠিকঠাক এখানে ওইলা না করি দেখি ওরা বিয়ে করি আমি বুড়া হয়েছে না।
বিয়ে করছেন না করেন নাই? তোমরা বিয়ে করছেন না করেন নাই? এটা তে বিয়ের দিনে তোমার গা ধোয় নাই? কি দিয়ে গা ধোয়াইছে
এ না কি দিয়ে কাজ হয়েছে সেটা তো মুই কবা না পারো।
গোবার না পারেন?
আহ
ওইলা বিয়ার সময় হলদি কুড়িয়া টিয়া দিয়ে গা ধোয়াইলে হলদি কুড়লে না গিয়া আছে, হলদি কুড়লে না গিয়া আছে।
কি এইলা হলদি কুড়?
আর ওই যে সন্ধ্যা পড়ালা গু গু গন্ধাছে।
হ্যাঁ মুই মনে করছি বোধহয় গুগিলে বোধহয় বা মুই কথা বোধহয় হাকু তাকু বিয়াত বসাবে পায়খানা বোধহয় সন্ধ্যাইছে বোধহয় হাকু তাকু বোধহয় জল নিওয়া হয় না এখানে অঙ্কুরি যাচ্ছে বোধহয়। মুই এখানে মতরা দেখেন এখানে হলদিয়া হলদিয়া এখন নাটক করে পারে।
তে না ফেলাও নখ ফেলাও।
হ্যাঁ
দা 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 দা
আ দেখো হ্যাঁ
কি হল?
এরে কাণ্ড হয়ে গেছে।
কি হল বারে?
কি কাণ্ড হল?
মো খুরখান পড়ে গে না,
খুর আটক হইছে।
খুরখান আটক হয়েছে।
কেন আটক হল?
কেন আটক হইল এঠে ওই বেহুলার বাপ উয়া এঠে না ওই দণ্ড মানে তামান বাকি থুইছে বাকি থুইছে বাকি থুইছে, পয়সা না দেয়, খালি কয় বলে পরে আসিস দিন।
হ্যাঁ বাপ বাকি থুইছে পয়সা না দিছে। হ্যাঁ তে কতলা বাকি?
কি কি কারণে বাকি তুলবারে?
চারটা চারটা বাকি থুইছে এঠে না বিদায়, চারটা বিদায় দেয় কে নাই।
কি কি বাকি? কি কি বাকি দেয় দেয় নাই কওসি?
বিদায় উয়ে জেলা ওই ওই বেহুলা জেলা উত্তর হইছে, জন্ম হইছে তো ছুয়া কামানি কিন্তু পয়সা দেয় নাই, বিদায় দেয় নাই।
হ্যাঁ জন্ম হইছে। হ্যাঁ সুয়া কামানিটা দেয় নাই একটা, একটা গেল।
উয়ে অন্নপ্রাশন করিছে, অন্নপ্রাশনের বিদাগিটা দেয় নাই।
হ্যাঁ অন্নপ্রাশন করলে দুইটা গেল।
আর একটা বিদাগি এই যে বিয়াও, হ্যাঁ সেটাও ওই বাকি তিনটা।
বিয়াও এইটা তিনটা।
আর একটা উয়ার ওই যে বেহুলার মাও যে মাইসে আইছে, হ্যাঁ মাইসা আইছে না, সেলাই ওইটা শুট করে আনিছে বেহুলার বাপ মুখ, কাউকে কয় নাই ও পোকা নাকি বারে সেলাই।
আর তাই হ্যাঁ হ্যাঁ আনিছিল। হ্যাঁ ওইটা ছেলায়, তাহলে চারটা।
হ্যাঁ ওই সেলাই ওই কিচিয়া উঠেছে না মোক আনিয়া, ওইটা বিদায় ও দেয় নাই।
হ্যাঁ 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 তার মানে টোটাল চারটা।
চারটা
আর তাহলে ওইটাকে কয় মাইসা।
মাইসা আইছে।
তোমার এত কথা বারে
তে এই যে এলা বিদায় গিলা যদি না দেয় তে বিয়া উমার হবার না হয়, আর ইলা যদি দেয় ঘাট গিলা, হ্যাঁ তো ওইটা ঘাট এই কাটা যাবে।
তাহলে তোমার কাটি দিবেন। আতে মারিয়া ঠাকুর করে গেলে
করে গেল মারিয়া।
হ্যাঁ এটাই আছে ওটা। আজ যে মারিয়ার না আমার ইয়া আছে, কি হয় বলা,
হ্যাঁ ওখানে তো ধুতি খান তো তোমার হোটেলে দিবেন, ওখানে তো বেদত দিবেন,
বেরোত আমরা কি দিব দিব
তা ওইখান দিবেন তো ওখানে ধুতি কাটা এটা কোনো হবে?
এখন ধুতি দিব কি নিয়ে খালি
দিমকে না, দিমকে না।
দিমকে না ধুতি কিনে দিবে।
হ্যাঁ ক কি দিব ক?
কলকে দিব
ওরা ক ওটা হবে না, ওই কি তোর লোক
একে একে লোক হুয়াই।
ধুতি কেটে দিব, ধুতি এখান দিব,
ধুতি নহয়, ঠিক করে কও
ঠিক করি রে কইছি।
হবে। এখান ধুতি দিবার দাম দিলে দক্ষিণা দিবেন নাকি?
দিবে এগারো টাকা, এগারো টাকা দিবে।
হ্যাঁ ওই সকাল সাড়ে তিন হাত, মুই হলো দেড় হাত। হ্যাঁ
কি
সকাল সাড়ে তিন হাত, মুই দেড় হাত হবার নহয়। হ্যাঁ এগারো টাকা দিলে হবে, এগারো টাকা দিলে খাবার না হয়। তোমার ধুতি মোর দরকার নাই, ও তোমার ধুতি মোক এমনি দিবেন। ঠিক করি ক। হরি হরি বলবারে এত দেখে খুরখান মোর আটকিয়া আছে। হ্যাঁ এলা বামন ঠাকুরটা তোলো নাই, এলা মুইয়ে করে নকল করি বামন সাজা। হ্যাঁ
আইয়া কিবা ধরো কেনে হামা যে এত খুঁজিছি না, এই লক্ষিন্দরের মিস্তরে পাই নাই না।
কি পান নাই মোক আগত কলে মুইয়ে ধন্য হয় এটা নাই।
ধরো কেনে এলা তোমার সময় আছে। হ্যাঁ এটা ধরো,
আই এক ধরে দিই রে, এক এই একে মিস্টার ধরে দেই।
তোমায় ধরো
এই তুই ধরিব রে, এ তুই ধরে কেন? এ ধরে মুই ইয়ে করিতেছ রে। মিস্টারটা মিস্টারটা বাদ, মিস্ত্রিয়ানি যদি কাউ আসেন ধরিবেন তো আইস
বাদ মিস্তর ছাড়া মিস্ত্রানি
আছে মিস্ত্রিয়ানি ধরিবেন না।
বা মিস্তর ধরিব রে, তুই ধরিব তো ধরে। আর সাইডে ছাওয়া বলে মিস্তর ধরিবে, ধরে দাও তো।